হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন জানালার ডিজাইন স্টেপ বাই স্টেপ। এই জানালাটা কীভাবে শাটারিং করবেন, কীভাবে রড বেন্ডিং করবেন, ফুল ডিটেলস আপনাদের ভিডিওর মাধ্যমে দেবো। মিস্ত্রি ভাইদেরকে বলবো এই ভিডিওটি আগে সম্পূর্ণ আপনারা যদি দেখেন তা দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না, খুব সহজেই শাটারিং করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিনে আপলোড করে থাকি। দেখুন, এই জানালাটার ভেতরে ভেতরে সাইজ আছে পাঁচ ফুট, হাইট আছে চার ফুট। এটা ফুল বক্স বলা হয়। যদি আপনার বাড়ির এগারো ফুট বা বারো ফুট যদি ঘরের চওড়া হয়, বারো বাই দশ কিংবা এগারো বাই চোদ্দো, জানালা সবসময় সেন্টারে রাখবেন। এবার নিচে যে ভিট লেভেলটা দেখছেন, ভিটের ওপরে এই ফার্স্ট বক্সের আর কি সানসেট আর কি বক্স সানসেটটা, ফার্স্ট সানসেটটা ঢালাই হবে। এটাকে প্রথমে ঢালাই করবেন টোটালে ছ ফুট ছয় ইঞ্চি, ছ ফুট ছয় ইঞ্চি টোটালে ঢালাই হবে। আর তিন ইঞ্চি দেখুন, এদিকে তিন ইঞ্চি তিনটে বিট আছে, এদিকে তিনটে বিট আছে, এই বিট দু তিনটে উল্টো উঠছে, তাই টোটালে আপনাকে সাত ফুট ঢালাই করতে হবে। এবার তিন ইঞ্চি করে বিটে জায়গা আগে উল্টো উঠে যাচ্ছে, এদিকে তো উল্টো যাচ্ছে, তাহলে থাকছে আপনার লাস্ট বিটের last bit to last bit ছ ফুট ছয় ইঞ্চি। তারপর দেখুন তিন তিন একটা পিলার আছে, দুইদিকে দুটো তিন তিনের পিলার আছে। তিন তিন পিলার যেহেতু আছে, আর ভেতরে যে তিন ইঞ্চি গাঁথনিটা আছে, পিলার থেকে দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, এদিকেও দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। তাহলে ভেতরে যে তিন আর তিন ইঞ্চি গাঁথনিটা করবেন, এটা পাক্কা পাঁচ ফুটে থাকবে। আর তিন তিন পিলারটা বাইরে থাকবে, যেহেতু প্লাস্টার করার জন্য এই জায়গাটা রাখতে হবে। এবার এই পিলারগুলো কীভাবে তুলবেন, এটাকে হাইট রাখবেন দু ফুট তিন ইঞ্চি, টোটালে সাতাশ ইঞ্চি আপনার হাইট হবে। তারপরে দেখুন ওপরে যে সানসেটটা আছে, এটা সিধা বিট আছে, এটা তিনটে বিট আছে। এই যে তিন ইঞ্চি যে গাঁথনিটা আছে তার থেকে বাইরে ফার্স্ট বিট দুই ইঞ্চি ছেড়ে মারতে হবে, তারপর পর তিনটে বিট বসিয়ে দিতে হবে। আর এটা নিচের যে সেটের সাইজ ছিল সাত ফুট, এটাকেও সে সাত ফুট হাইটে আর কি লম্বায় সেটটা হবে। এটা করার পরে এটা ঢালাই করে দিলেন, দেওয়ার পরে এবার ওপরের যে রাউন্ড পিলারগুলো আছে, এই দুদিকে দুটো পিলার উঠছে, এই পিলারের মেঝে লেভেল থেকে ছ ফুট তিন ইঞ্চিতে শেষ করতে হবে। এটা মেঝে লেভেল থেকে ছ ফুট তিন ইঞ্চি শেষ করতে হবে। দুটো পিলারের লেভেল রাখবেন, রাখার পরে দেখুন মাথায় তিনটে রাউন্ড বিট আছে, দুটো পিলারের মাথায় তিনটে রাউন্ড বিট আছে। রাউন্ড বিট তিনটে করার পরে তাহলে মেঝে লেভেল থেকে এটা সাড়ে ছ ফুট হাইট হবে। তারপরে আপনাকে টানা শাটারিং করতে হবে। টানা শাটারিং করার পরে এই কলামের ভেতর ফেস থেকে এক ফুট আগিয়ে নিয়ে সেটা মার্কিং করতে হবে, এই কলামের ভেতর ফেস থেকে এক ফুট আগিয়ে নিয়ে সেটা মার্কিং করতে হবে। করার পরে দশ ইঞ্চি হাইট করে এখানে একটা শাটারিং করতে হবে। যে মাঝখানে যে প্লেটটা দেখছেন আর এই যে রাউন্ডটা আছে, এটাকে দশ ইঞ্চি আগিয়ে নেবেন, এটাকে দশ ইঞ্চি আগাবেন, এখানেও দশ ইঞ্চি আগাবেন, তাহলে বারো আর দশে বারো, এদিকে বারো ইঞ্চি, এদিকে দশ ইঞ্চি, টোটাল আছে বাইশ ইঞ্চি এদিকে আগাতে হবে, এদিকে বাইশ ইঞ্চি আগাতে হবে। আগানোর পরে দশ ইঞ্চি হাইট করে এটা শাটারিং করতে হবে, করার পরে ওপরে ছাউনি চড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে যে কর্নারটা আসছে, যে রাউন্ডের যে ভাঁজটা আসছে, এই ভাঁজটার জন্য কী করবেন, এখানে যখন শাটারিং করছেন আর এই প্লেন শাটারিং যাচ্ছে, এই কর্নারে একটা গ্যাপ আসবে, এই গ্যাপটাকে বালি মশলাতে হালকা এইভাবে রাউন্ড করে দিতে হবে। এটাও তাই, বালি মশলাতে হালকা এইভাবে রাউন্ড করে দিতে হবে। দেওয়ার পরে এটাকে একদিন রেস্ট দিতে হবে। দেওয়ার পরে দেখুন মাথায় তিনটে বিট আছে, এই রা আর কি তিনটে থার্মোকল দিয়ে বিট বসিয়ে দেওয়ার পরে আর এই যে ভেতরে লিংটনটা আছে, এই লিংটনটা লেভেল করে লাগাবেন, সাড়ে ছ ফুট হাইট হবে। তারপরে লিংটন এই সেটটা একই সঙ্গে ঢালাই হবে। ঢালাই করার উপরের ভি চালটা, ভি চালটা কীভাবে করবেন, সামনে যে প্লেটটা আছে এই প্লেট থেকে ছয় ইঞ্চি এখানে হাইট নেবেন, এই সামনে যে প্লেটটা আছে ছয় ইঞ্চি হাইট নেবেন, আর সেন্টারে যে চাল চালের যে হাইট আছে, টোটাল এই চালের হাইট আছে আর কি মেঝে লেভেল থেকে চালের বটম লেভেল আপনার হাইট আছে সাত ছ ফুট ছয় ইঞ্চি, তারপরে আপনার তিন ইঞ্চি ঢালাই আছে সাত ফুট চার ইঞ্চি, তারপর দশ ইঞ্চি আবার গ্যাপ নেবেন। এই সানসেটের টপ লেভেল থেকে ভিয়ের বটম লেভেল দশ ইঞ্চি গ্যাপ নিয়ে নেবেন, নিয়ে আট ফুট পাঁচ ইঞ্চি হবে, আর টোটাল টপ লেভেল আট ফুট আট ইঞ্চি থাকবে। আট ফুট আট ইঞ্চি টপ লেভেল শেষ করে দেবেন, না না হলে ওপরটা যে রুফ বিমটা যাবে এটাকে ডিস্টার্ব করবে। এটা করার পরে এবার এখানে একটা আপনাকে সুতো টাঙাতে হবে। এইভাবে সুতো টাঙিয়ে নিয়ে ভেতরের এই গাঁথনি ফেসটা ভেতরে একটা গাঁথনি করে নিতে হবে। এই ঢালে গাঁথনি করে নেওয়ার পরে এবার শাটারিং করে শাটারিং করবেন, করে নিচে যে চালটা করেছেন তার থেকে শাটারিং ছয় ইঞ্চি বাড়তি রাখবেন, যাতে বিটটা তিন ইঞ্চি বাড়তি থাকে। শাটারিং করার পর এটাকে তিনটে করে বিট মারবেন চারিদিকে, মারার পর এটাকে ঢালাই করে দেবেন। আর কি খুবই সহজেই ডিজাইনটা করতে পারবেন, আপনারা এভাবে করুন। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।